হচ্ছে কি এই মালাটা হচ্ছে কি আমার প্রাপ্য নয়, সব থেকে বড় জেনার প্রাপ্য তিনি হচ্ছে কি আমাদের দলের বর্তমান হচ্ছে কি যিনি সভাপতি ছিলেন তিনি। আমি তানাকে শ্রদ্ধা ও সম্মান জানাই, মালাটা আমি তানাকে উপহার করছি। তথা ভাঙড়ের বিধায়কের হাতে আমরা তুলে দিতে পারবো, সেই রাস্তা অবলম্বন করে আমরা শাসকের চোখে চোখ রেখে লড়াই করব আগামী দিন। সেই প্রতিশ্রুতিবদ্ধ সাধারণ মানুষের কাছে আমরা সবসময় বার্তা পৌঁছাবো যে যাতে সাধারণ মানুষের সুবিধা অসুবিধা আমরা পাশে থাকতে পারি এবং থাকবো। এটুকু হচ্ছে কি আমাদের সকলের কাছে হচ্ছে কি বার্তা যে আগামী দিন ভবিষ্যতে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাদের যেখানে কর্মী যারা আছেন, সমর্থক আছেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি এবং লড়াই করব, এটুকু সকলের কাছে আশাবাদী রাখি। আপনারা আমাদের পাশে থাকুন, আমরা অবশ্যই আপনাদের পাশে থাকব। আজকের যে আমার পাথর প্রতিমা ব্লকে অবজারভার ঘোষণা করেছিলেন, সেখানে হচ্ছে কি আমাদের লড়াকু সৈনিক ও সহযোদ্ধা সহকর্মী ও আমার সম্মানীয় ব্যক্তি, তানার অনুপ্রেরণায় এবং তানার সহযোগিতায় আজকের এই হচ্ছে কি অবজারভার ঘোষণা হয়েছে। আমার এটা হচ্ছে কি এই মালাটা হচ্ছে কি আমার প্রাপ্য নয়, সব থেকে বড় জেনার প্রাপ্য তিনি হচ্ছে কি আমাদের দলের বর্তমান হচ্ছে কি যিনি সভাপতি ছিলেন তিনি। আমি তানাকে শ্রদ্ধা ও সম্মান জানাই, মালাটা আমি তানাকে উপহার করছি।
ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, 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 নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।